দেখুন বন্ধুরা, এখন আমার বর আমাকে ভ্যালেন্টাইন্স ডের জন্য এরকম বুফে দিচ্ছে, দারুণ হয়েছে, কিন্তু অনেক লেট, এখন বাজে 11টা। এখন আমি করছিলাম লুচি, তরকারি হয়ে গেছে, লুচি করছি। তো এখন এসে আমাকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বলছে, তাহলে আমি ক্যামেরা বন্দি করে রাখি, ভবিষ্যতে দেখতে পারবো। ওই আমাকে বলেছে এরকম, এখানে করে নিলাম। এখানে রেখেছি, ভালো লাগছে না? আর এখানে মলির অনলাইন ক্লাস চলছে, ওর খিদে পেয়ে গেছে, আমরা খেতে বসছি, কি করব। এখন হাতটার অবস্থা, ফোসকাটা এখনো আছে, এই অবস্থা হয়েছে হাতের। আজকে মায়েদের বাড়ি থেকেই আরম্ভ করলাম ব্লগটা। তো আজকে আমাদের এখানে গোটা আছে, তো গোটা খেতে এসেছি, আর সাথে পান্তা। কাদের কাদের আছে বলবেন। আমার মা, আমার যেহেতু বাপের বাড়ি, আর এখানে বাপের বাড়িতে গোটা ব্যাপারটা আছে সরস্বতী পুজোর পরের দিন। এখানে গোটা, এখানে মা খাচ্ছে গোটা, সমস্ত কিছু গোটা দিতে হয়, নিয়ে সেদ্ধ, তাই তো সূর্য ডোবার আগে করে নিতে হয়। এখানে অভি খাচ্ছে, মলি অতটা খেতে পছন্দ করে না, দু চামচে তাও খেয়েছে। আর এদিকে বাঁধাকপির তরকারি, পান্তা যেহেতু বাঁধাকপির তরকারি, এই যে বাঁধাকপির তরকারি। আর এখানে আলু পোস্ত ইয়ে নয়, কিন্তু আমার মেয়ে খেতে যেহেতু আলু পোস্ত খুব ভালোবাসে, তাই জন্য মা করেছে ওর জন্যই এটা। আর আমরাও খাবো, সেটা না, এটা বাবুর জন্য। আর এই যে গোটা, এগুলো সব বাসি, মানে কালকে করে রেখেছে চচ্চড়ি। এটা ওই কি শীষ, কিসের পালং শাকের শীষ, তাই তো মা? পালং শাকের শীষ ফিস দিয়ে করতে হয় চচ্চড়িটা, লাউ ডাঁটা। আর এটার কুল টমেটোর টক, মানে সরি চাটনি আর কি। এটা আজকে আমাদের দিনে খেতে হয়। আর পান্তা ভাত, তো এই আর রয়েছে পান্তা ভাত। আজকের দুপুরের এটাই খাওয়া। তো বরাবরই এটা খেয়ে আসছি, তাই জন্য আমি বিয়ের পরও এখানে এটা খেতাম, আসতাম। তো এখন ফ্ল্যাটে চলে যাওয়ার পরও আসি, সেটা না, এটা করে আসছি, মা করে, আমরাও খাই। তাই জন্যে চলুন আমরা খেয়ে নেবো। এখন তো গোটাটা আগে খাবো, তারপরে পান্তা ভাত ফাত খাবো। মলি ম্যাডাম খেতে বসে আছে, আর এখানে আমরা খেতে বসেছি। অভি, এটা আমার, এটা মায়ের। চলুন খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে এই হচ্ছে খাবার, এই হচ্ছে চাটনি। আর ফার্স্টে খেতে হবে এই যে এইটা দিয়ে, গোটা আর দই দিয়ে দিয়ে আর খেতে হবে। এটা আমাদের ঘরের দোতলার ঘর। লাইটে আলাদা মা।
কোনটা পেয়েছি?
আমার মা একা থাকলেও ঘর একদম সবসময় টিপটাপ থাকে। তাও নোংরা নেই, কিচ্ছু পাবে না, এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে সবসময় ঘর দোর। এটা আমাদের আর একটা ঘর। লাইট জ্বালাতে হবে না বাবা, এই ঘরের সাথে ঠাকুর আছে। এটা আমাদের এসি রুম। এখানে একটা দোলনা ছিল আগে, এখন আর দোলনাটা নেই, কারণ আমি জল খাই না এখন, তার জন্য। এটা মা একটা ছোটোখাটো বাঙ্ক মতো করেছে আর কি। এটা আমাদের ছাদ, এদিকটা পুরো মা ঘিরে দিয়েছে, কারণ ওই ছাদ থেকে না এই ছাদে আসা খুব সোজা। এই যে আমাদের একদম রাস্তার উপর বাড়ি। মা গো মা, পড়ে যাচ্ছিলাম। আর এখান থেকে না আমাদের বালিহল্ট স্টেশনটা পুরো দেখা যায় একদম কাছে। আগে যখন আসতাম ছাদে, কত লোক যে এখান দিয়ে যাতায়াত করতো। এই বালিহল্ট স্টেশন দেখাতে পারছি নাকি জানি না। এই যে বালিহল্ট লেখা দেখাচ্ছে, এটা সিঁড়ি। কলেজ যখন যেতাম এই সিঁড়িটা দিয়েই নেমে আসতাম। এখানে আমার বাবু প্রচুর ছাদে গাছ করতো, তার মধ্যে এখনও কিছু কিছু গাছ আছে, কিছু কিছু গাছ নেই। এটা আমার জেঠিমার বাড়ি, ন জেঠিমাদের ছাদ। আর এটা আমার বাবুর। মানে আগে প্রচুর গাছ ছিল, প্রচুর, মানে এখন কিছুই নেই, যৎসামান্য আছে। লেবু গাছ থেকে আরম্ভ করে এখানে ডাঁটা গাছ ছিল, এটা বেদানার গাছ, আগে প্রচুর বেদানা হতো এই গাছটাতে। বাবু মারা যাওয়ার পরগুলো গাছগুলো যেন কেমন ফল দেওয়া বন্ধ করে দিল। এক বছর তো প্রায় ফল হয়ই নি গাছগুলোতে, বুঝলেন। তো এখন আমরা যাচ্ছি মেলায়। এখানে বালিতে সরস্বতী পুজোর মেলাটা খুব বড় করে হয়, তো ঠাকুরও দেখবো মেলাও দেখবো আর কি। তো প্রত্যেক বছরই যাই আমরা, প্রত্যেক বছরে আসলে সরস্বতী পুজোর দিন যাই। তো কালকে শরীরটা ঠিক ভালো লাগছিল না বলে কালকে আর যাইনি, তাই আজকে যাচ্ছি। আমি অলি রেডি, আমি পরেছি এই শাড়ি, এই শাড়িটা পরেছি। অভি হাফ রেডি, অভি এখনও পুরোপুরি রেডি হয়নি। তো চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। রাত্রিবেলার দিকে হয়তো ভিডিওটা ছাড়বো। আর মেলায় দেখি যা কাঁই মিছিল হবে মেলাতে, যদি পারি ভিডিও করবো। তো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। তো বাই, হ্যাঁ, আবার কালকে দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তো আজকের মতো এইটুকুনি, টাটা। এটা হচ্ছে অভির সাজ, অভি এইভাবে সেজেই মেলায় যাচ্ছে।